সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তথ্য প্রযুক্তি উদ্যোক্তা সজীব ওয়াজেদ জয় বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বর্তমান যে সরকার পরিচালিত হচ্ছে তা অবৈধ এবং এই সরকার তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে নিতে চাইছে। বৃহস্পতিবার ২৪ জুলাই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক দীর্ঘ পোস্টে তিনি এসব মন্তব্য করেন। জয় বলেন, এই অবৈধ সরকার এখন চাপে আছে এবং জনরোষে পড়ে আমার বিরুদ্ধে দুর্নীতির মিথ্যা অভিযোগ আনতে দুর্নীতি দমন কমিশনকে ব্যবহার করছে। তারা চায় জনগণ যেন আসল ইস্যু ভুলে আমার ব্যক্তিগত জীবনে মনোযোগ দেয়। তিনি তার ভার্জিনিয়ার বাড়ি নিয়ে চলমান বিতর্ক সম্পর্কে বলেন, আমি ভার্জিনিয়ায় দুটি বাড়ির মালিক নই, একটি আমার এবং সেটা ২০১৮ সালে আমি কিনেছি, গত বছর নয়। আমার ডিভোর্স চূড়ান্ত হওয়ার পর বাড়ির মালিকানা কেবল আমার নামে হয়। আর যে বাড়ির কথা বলা হচ্ছে সেটিই ছিল আমার আগের বাড়ি, যেটা বিক্রি করে আমি বর্তমান বাড়িটি কিনেছি। তিনি আরও জানান, বর্তমান বাড়িটির বাজার মূল্য প্রায় $১৫ লাখ বেড়েছে, তবে তিনি সেটা অনেক কম দামে কিনেছেন। আমি সরকারি চাকরিজীবী নই, আমি একজন IT উদ্যোক্তা। আমার আয় বৈধ এবং আমি মার্কিন যুক্তরাষ্ট্রে কর দিয়ে বসবাস করি, বলেন জয়। তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে কোনো ধরনের বেআইনি কর্মকাণ্ডের প্রমাণ মেলেনি বলেও দাবি করেন তিনি। FBI আমার ব্যাপারে তদন্ত করেছে এবং তারা কোনো অবৈধ কিছু খুঁজে পায়নি। সে কারণেই ইউনূসের সরকার যখন আমার বাংলাদেশি পাসপোর্ট বাতিল করেছিল, তখন আমি দ্রুত মার্কিন নাগরিকত্ব লাভ করি, উল্লেখ করেন তিনি। পোস্টে আরও বলা হয়, যদি দুদক চায় তারা এসে আমার সম্পত্তি বাজেয়াপ্ত করার চেষ্টা করতে পারে, কিন্তু আমি জানিয়ে রাখছি, আমার আইনজীবীরা যুক্তরাষ্ট্রের দুদকের প্রতিনিধি মোমেনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে প্রস্তুত। সজীব ওয়াজেদ জয় আরও অভিযোগ করেন, এই অভিযোগ আনার মূল উদ্দেশ্য হল আমার ব্যক্তিগত ঠিকানা ফাঁস করে আমাকে নিরাপত্তাহীন অবস্থায় ফেলা। কিন্তু যুক্তরাষ্ট্রে বাস্তবতা ভিন্ন। এখানে ব্যক্তি পর্যায়ে অস্ত্র রাখার অধিকার আছে, আর গুলির কোনো সীমাবদ্ধতাও নেই। তাই এসব হুমকি দিয়ে কেউ আমাকে ভয় দেখাতে পারবে না। আমি নিজেকে রক্ষা করতে সম্পূর্ণ প্রস্তুত। তার বক্তব্যের শেষের দিকে তিনি স্পষ্ট করে বলেন, আমার বাড়ি নম্বর ৩২ নয়। যারা এই ভুল তথ্য ছড়াচ্ছে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তা করছে। তিনি একাধিকবার ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে অবৈধ উল্লেখ করে বলেন, এই সরকার আমার কিছুই করতে পারবে না। আমি যুক্তরাষ্ট্রে বসবাসকারী একজন স্বাধীন নাগরিক এবং আইনের আশ্রয়ে আমি সব ধরনের রাজনৈতিক প্রতিহিংসার মোকাবিলা করব।